সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ২০২৪ সালে আন্দোলন দমন ঠেকাতে প্রতি রাতেই তৎকালীন প্রতিমন্ত্রী আসাদুর খান জামান কামালের জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে বিভিন্ন বৈঠক অনুষ্ঠিত হতো। সেখানে আন্দোলনকারী এবং সমন্বয়কদের গ্রেপ্তার নির্দেশ হতো, যাতে গ্রেপ্তারের নির্দেশ হতো, গুলি চালানোর আতঙ্ক তৈরি করা যায়। একই সঙ্গে অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত এবং আন্দোলনে প্রবল এলাকায় ব্লক এবং রেড অ্যালার্ট জারি করা এবং পরিকল্পনা সেই বৈঠক নেওয়া হতো। এবং বৈঠক উপস্থিত তৎকালীন পুলিশের প্রধান আব্দুল আল মামুন এই তথ্য আল জাজিরাকে জানিয়ে উল্লেখ করেছে। আওয়ামী লীগ সরকার ২০২৪ সালে ৫ই আগস্ট পতন হয়। এরপর থেকে এর পরের মাসে ২০২৩ চৌধুরী আব্দুল আল মামুন গ্রেপ্তার হন এবং ২০০৫ সালে ২৪শে মার্চ তিনি ঢাকার ম্যাজিস্ট্রেট আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলায় জবানবন্দি দেন এবং ৫ পৃষ্ঠার ওই জবানবন্দিতে তিনি ২০১৮ সালের নির্বাচন সংক্রান্ত গুম, হত্যা এবং জুলাই আন্দোলন নিয়ে তার বক্তব্য তুলে ধরেন। জবানবন্দিতে মামুন বলেন, ২০২৪ সালে জুলাই থেকে প্রতি রাতেই স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালের বাসভবনে বৈঠক হতো এবং সেই বৈঠকে দুইজন সচিব, বিশেষ শাখায় প্রধান মনিরুল ইসলাম এবং ডিসি অতিরিক্ত কমিশনার Harunur Rashid এবং র্যাবের মহাপরিচালক আনসার ভিডিপি এবং অনেকেই সেখানে বৈঠক বসতো এবং সেখানে নানান রকম পরামর্শ দেওয়া হতো কিভাবে কি করা যায়, কি করলে ভালো হবে এবং কি করলে সুস্থভাবে দেশটি চালানো যাবে। একটি বৈঠকে আন্দোলন সমন্বয়কদের গ্রেপ্তারের সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই অনুযায়ী ৬ জন সমন্বয়ককে গ্রেপ্তার করা হয় এবং ডিসি অফিসে নেওয়া হয়। সেখানে তাদের মানসিক নির্যাতন করা হয় এবং আন্দোলন থেকে সরে যাওয়ার চাপ প্রয়োগ করা হয়। তাদেরকে বলা হয় মিডিয়ার সামনে কিছু বিরতি নেওয়ার ঘোষণা দিতে বলেন। বিক্ষোভকারীদের নজরদারি এড়াতে গুলি চালানোর একটি ভয়ানক পরিস্থিতি তৈরি করা হয় এবং গোপন পরিকল্পনা নেওয়া হয়, হেলিকপ্টার মোতায়েন করা হয়। মূল রাজনীতিক সিদ্ধান্ত এটি গ্রহণ করছিল। তৎকালীন র্যাবের মহাপরিচালক কথা মতোই সবকিছু পরিচালিত করা হতো। তিনি আরও বলেন, আন্দোলন দমন করতে সামরিক বাহিনীকে ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং আন্দোলনে আন্দোলনে প্রবল এলাকায় ব্লক রেইড চালানোর পরিকল্পনা ছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই তাকে প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে নির্দেশনার কথা জানান। সেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছিল। সাবেক DMP Commissioner Habibur Rahman জানান, সাবেক ডিবি প্রধান প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে উৎসাহিত ছিলেন এবং চৌধুরী আব্দুল আল মামুন ও তিনি বলেছিলেন সরকার পতনে তিনি অর্থাৎ ৫ই আগস্ট বিকেলে একটি হেলিকপ্টারে পুলিশের সদর দপ্তরে আসেন এবং সেই হেলিকপ্টার তিনি তেজগাঁও বিমানবন্দরে যান। সেখান থেকেই দর্শক সেখান থেকেই ক্যান্টনমেন্টের আশ্রয় নেন। তার এবং আইমন গুম বিষয়ে চাঞ্চল্যকর তথ্য স্বীকার করেছিলেন। তিনি বলছিলেন তৎকালীন সাবমেরিন উপদেষ্টা জেনারেল তারেকুর সিদ্দিকী সরাসরি গোয়েন্দা কর্মকর্তার মাধ্যমে কারাগারে ঘুমান্ত এবং ঘুম পাড়িয়ে দেওয়ার মতো বাস্তবতার বিষয় তিনি বলছিলেন। আইজিপি থাকলেও এই সব কিছু জানতে হতো না এবং ব্যারিস্টার আরমান এটি জানিয়েছেন। অনেক মানুষকে সরিয়ে ফেলানো হয়েছিল এবং র্যাবের তিনি সেখানে অনেকেই চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন। অবশ্য এক পর্যায়ে বলা যায় নিজে বাঁচার জন্য অনেক কিছুই স্বীকার করছিল। পুলিশের প্রধান কার্যালয় চৌধুরী আল মামুন জানান, আন্দোলনের শেষের দিকে গুলির ঘটনা প্রকাশিত করেন এবং দুঃখ প্রকাশ করেন। তবে ৫ পৃষ্ঠা জবানবন্দিতে তিনি বৈঠকে উপস্থিত থাকা এবং ছাড়া সরাসরি বলেনি। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সম্প্রতি চৌধুরী আল মামুনকে রাজসাক্ষী বানানো হয় সেখানে এবং গ্রহণ করা হয় এই শর্তে তিনি সম্পূর্ণভাবে সত্য প্রকাশ করছেন। দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।